তিন মাস পর গুলশান কার্যালয় থেকে বের হলেন বেগম জিয়া। গ্রেপ্তারি পরোয়ানা জারির আটত্রিশ দিন পর আদালতে হাজির হয়ে পেলেন জামিন।
আদালত আমাদেরকে শুনেছেন এবং দুদককে শুনেছেন, দুপক্ষকে শুনে জামিন মঞ্জুর করেছেন।
তিনি যদি আগামী তারিখে উপস্থিত হন এবং মামলায় সুষ্ঠুভাবে পরিচালনা তিনি সাহায্য করেন, তাহলে আমরা বলেছি যে মাননীয় আদালত তার জামিনের আবেদনটি বিবেচনা করতে পারেন।
ফিরে গেলেন গুলশানের বাসভবনে।
দেখছিলেন সময়ের প্রধান শিরোনাম। সন্ধ্যার সময় সঙ্গে আছে আমি পারমিতা হিম
এবং আমি সাইফুল রুদ্র।
এবার অন্যান্য শীর্ষ সংবাদ।
আদালতে হাজিরা আর সিটি নির্বাচনে অংশ নিলেও তিন মাস ব্যাপী কেন এই সহিংসতা বিএনপির, প্রশ্ন আওয়ামী লীগ নেতাদের। শতাধিক মানুষ পুড়িয়ে হত্যা করায় রাজধানীতে প্রতিবাদ র্যালি।
বিমানকে আন্তর্জাতিক মানে আনতে সেবা বাড়ানোর তাগিদ প্রধানমন্ত্রীর। অভ্যন্তরীণ রুটে আরও দুটি উড়োজাহাজ উদ্বোধন।
মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত জামায়াত নেতা কামারুজ্জামানের রিভিউ শুনানি শেষ, আদেশ কাল।
মৌসুমের প্রথম কালবৈশাখী ঝড়ে সাত জেলায় মৃতের সংখ্যা আটাশ, ব্যাপক ক্ষয়ক্ষতি। শুধু বগুড়ায় মারা গেছেন ষোলো জন।
এবং সিলেটের সেপটিক ট্যাঙ্ক বিস্ফোরণে একই বাড়িতে দু বছরের মধ্যে চারজনের মৃত্যুর ঘটনায় আতঙ্ক, গ্যাস বের হবার পথ না থাকায় বারবারই দুর্ঘটনা বলছেন প্রকৌশলীরা।
জিয়া অরফানেজ ও জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারির আটত্রিশ দিন পর আদালত থেকে জামিন পেলেন বেগম খালেদা জিয়া। রাজধানীর বকশীবাজারে স্থাপিত অস্থায়ী বিশেষ জজ আদালতে পৌঁছানোর আগেই জামিন আবেদন করেন তার আইনজীবীরা। পরে বেগম জিয়ার উপস্থিতিতে জামিন মঞ্জুর এবং আগামী পাঁচ মে মামলার সাক্ষ্য গ্রহণের পরবর্তী তারিখ নির্ধারণ করেন বিচারক। সালাউদ্দিন সুমনের রিপোর্ট।
গ্রেপ্তারি পরোয়ানা মাথায় নিয়ে জিয়া অরফানেজ ট্রাস্ট ও জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলার শুনানিতে অংশ নিতে রোববার সকাল সাড়ে দশটার পরপর বকশীবাজারে স্থাপিত অস্থায়ী বিশেষ জজ আদালতে আসেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তার পক্ষের আইনজীবীদের সঙ্গে নিয়ে আদালতের এজলাসে প্রবেশ করেন তিনি। এদিনের কার্যক্রমের শুরুতেই জামিনের জন্য আবেদন করেন বেগম জিয়ার আইনজীবীরা। উভয় পক্ষের শুনানি শেষে জামিন মঞ্জুর করেন আদালত। পাশাপাশি পাঁচ মে মামলার পরবর্তী শুনানির দিন ঠিক করেন। দিনের কার্যক্রম শেষে বেলা বারোটার কিছু আগে আইনজীবীদের সাথে আদালত থেকে বেরিয়ে আসেন বেগম জিয়া। নিরাপত্তা প্রহরায় গাড়ি বহর নিয়ে আদালত প্রাঙ্গণ ত্যাগ করেন তিনি। এরপর গণমাধ্যমের মুখোমুখি হন আইনজীবীরা।
আমরা ফ্রেশ নতুন জামিন চেয়েছি, আদালত আমাদেরকে শুনেছেন এবং দুদককে শুনেছেন, দুপক্ষকে শুনে জামিন মঞ্জুর করেছেন।
আদালত এটাও বলেছেন যে দেখেন, মামলাটাকে পরিচালনা করার জন্যই আমরা গ্রেপ্তারি পরোয়ানা দিয়েছিলাম। মাননীয় আদালত বলেছিলেন যে তাকে জেলখানায় নিয়ে বা জেলখানা পাঠানোর জন্যই গ্রেপ্তারি পরোয়ানা দেওয়া হয়েছে, এই ধারণা ঠিক নয়।
বেগম জিয়ার বয়স ও মর্যাদা বিবেচনায় দুদকের আইনজীবীরাও জামিনের পক্ষে আদালতে মতামত দিয়েছেন বলে দাবি করেন।
আমরা বলেছি যে তিনি যদি আগামী তারিখে উপস্থিত হন এবং মামলায় সুষ্ঠুভাবে পরিচালনা তিনি সাহায্য করেন এবং মামলার কাজে প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন না, এই সমস্ত কারণে তিনি যদি অ্যাসিওর করতে আমাদের মাননীয় আদালতকে যদি বলতে পারেন, তাহলে আমরা বলেছি যে মাননীয় আদালত তার জামিনের আবেদনটি বিবেচনা করতে পারেন।
এই মামলায় দুদকের পক্ষ থেকে উপস্থাপন করা নথিপত্রের সত্যায়িত কপি আদালতের কাছে চেয়েছেন বেগম জিয়ার আইনজীবীরা।
দুদক তাদের চার্জশিটে যেসব কাগজপত্র করে দিয়েছে, কথা বলেছে, আদালত যেটা আইন অনুযায়ী আমাদের দরখাস্তটা হয়েছে, আদালত আমার দরখাস্তটা মঞ্জুর করেছে। দুদককে বলেছে অতি তাড়াতাড়ি এই ডকুমেন্টকে আমার ডকুমেন্টগুলো আমাদের দেওয়ার জন্য।
এ দুটি মামলায় এ পর্যন্ত চৌষট্টি কার্যদিবসে এ নিয়ে মোট আটবার আদালতে হাজির হলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সালাউদ্দিন সুমন, সময় সংবাদ, ঢাকা।
এর আগে নিশ্ছিদ্র নিরাপত্তার মধ্য দিয়ে বিরানব্বই দিন পর গুলশানের রাজনৈতিক কার্যালয় থেকে বের হন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। আদালতে হাজিরা ফিরে আদালতে হাজিরা শেষে ফিরে যান গুলশানের বাসভবনে। পুলিশ কর্মকর্তারা বলেছেন, বিএনপি চেয়ারপারসনের নিরাপত্তার জন্য সর্বোচ্চ সতর্কাবস্থায় ছিলেন তারা। বিস্তারিত খান মোহাম্মদ রুমেলের রিপোর্টে।
তেসরা জানুয়ারি থেকে টানা বিরানব্বই দিন গুলশানের রাজনৈতিক কার্যালয়ে অবস্থান করছিলেন বেগম খালেদা জিয়া। এখান থেকে দিয়েছেন আন্দোলনের নির্দেশনা। গুলশানের কার্যালয়ে থাকা অবস্থায় ছাব্বিশে ফেব্রুয়ারি দুর্নীতির দুই মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি হলেও পরবর্তী শুনানির তারিখ চৌঠা মার্চ নিরাপত্তা সহ চার কারণ দেখিয়ে কার্যালয় থেকে বের হননি বেগম জিয়া। তিন মাস পর দুর্নীতির দুই মামলায় হাজিরা দিতে রোববার কার্যালয় থেকে বের হবেন তিনি। এমন খবরে সকাল থেকেই গুলশানের ছিয়াশি নম্বর রোডের এই বাড়িটি ঘিরে গণমাধ্যম কর্মীদের ভিড়। কার্যালয়ের ভেতরে বাইরে অন্যরকম চাঞ্চল্য। অবশেষে সকাল দশটার কিছু আগে গুলশানের রাজনৈতিক কার্যালয় থেকে বের হয়ে আদালতের দিকে যাত্রা শুরু করেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তাকে বহনকারী গাড়ির সামনে পেছনে ছিল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কড়া পাহারা, ছিল বিএনপি নেত্রীর ব্যক্তিগত নিরাপত্তা বাহিনীর সদস্যরা। এছাড়া গাড়ি বহরের সঙ্গে ছিল একটি অ্যাম্বুলেন্সও। এ সময় বেগম জিয়ার আসার পথে নিয়ন্ত্রণ করা হয় যান চলাচল। এদিকে কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা ছিল বকশীবাজার অস্থায়ী আদালতের আশপাশের এলাকায়। বেগম জিয়া আসার আগে আগে আরও জোরদার করা হয় এই ব্যবস্থা। র্যাব পুলিশের সঙ্গে সাদা পোশাকে মোতায়েন ছিল বিভিন্ন গোয়েন্দা সংস্থার সদস্যরা। পুলিশ কর্মকর্তারা বলেন, বেগম জিয়ার নিরাপত্তার জন্য তার কাছের নেতা, ব্যক্তিগত কর্মকর্তা এবং আইনজীবী ছাড়া আর কাউকে আদালত এলাকায় প্রবেশ করতে দেননি তারা।
উনি এসেছেন, ওনার সাথে ওনার অ্যাডভোকেট বা অল্প কিছু নেতাকর্মী এসেছিলেন, তারা এসেছিলেন এবং তারা শান্তিপূর্ণভাবেই চলে গেছেন। আর আশেপাশে দু একজন হয়তো হুল্লোড় একটু একটু করতে পারে, বাট আইন শৃঙ্খলার অবনতিজনিত কিছু ঘটে না এখানে।
শুনানি শেষে একই ধরনের নিরাপত্তা দিয়ে বেগম জিয়াকে পৌঁছে দেওয়া হয় তার গুলশানের বাসভবনে। বিরানব্বই দিন গুলশানের রাজনৈতিক কার্যালয়ে অবস্থানের পর নিজ বাসভবনে ফিরে গেলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। খান মোহাম্মদ রুমেল, সময় সংবাদ, ঢাকা।
তিন মাস পর নয়াপল্টন বিএনপি কার্যালয়ে ফিরে এসেছে প্রাণচঞ্চলতা। সকাল থেকে কার্যালয়ে আসতে শুরু করেছেন বিএনপির নেতাকর্মীরা। তবে কার্যালয়ের বাইরে আগের মতোই রয়ে গেছে আইন শৃঙ্খলা বাহিনীর কড়া নিরাপত্তা। শনিবার সন্ধ্যায় বিএনপি সহ দপ্তর সম্পাদক আসাদুল করিম শাহীন কয়েকজন নেতাকর্মী সহ গেটের তালা কেটে কার্যালয়ে প্রবেশ করেন। এরপর রোববার সকাল নয়টা থেকে কার্যালয়ে আসতে শুরু করেন নেতাকর্মীরা। সকাল দশটায় বিএনপির সহ দপ্তর সম্পাদক আসাদুল করিম শাহীন কার্যালয়ে প্রবেশের পর সেখানে উপস্থিত হন জাতীয়তাবাদী মহিলা দল সহ বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। গত তেসরা জানুয়ারি থেকে তালাবদ্ধ ছিল কার্যালয়টি।
পরিস্থিতি যতটা স্বাভাবিক মনে হচ্ছে আসলে অতটা স্বাভাবিক না এবং সরকারের আন্তরিকতা নিয়েও আমরা সন্দিহান।
অফিসের যে স্বাভাবিক কর্মপরিবেশ বজায় রাখার জন্য তো আমার দলের মহাসচিবকে দরকার, আমার দপ্তর সম্পাদককে দরকার, অনেক নীতিগত সিদ্ধান্ত আছে, এখানে ফাইন্যান্সিয়াল ব্যাপার আছে। ব্যাংকে যেতে হলে মহাসচিবের সই লাগবে, সেটা কি করবে? এটা কি আমি করতে পারবো? সুতরাং এটা তো কিছুতেই স্বাভাবিক পরিবেশ না। নেতাকর্মীরা যে এখন আসতে পারছেন, এখন দেখছেন, বিকেলে আসতে পারবেন কিনা সে ধরনের তো কোনো নিশ্চয়তা নাই।
দুর্নীতির দুই মামলায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জামিন মঞ্জুরের খবরটি আন্তর্জাতিক গণমাধ্যমে বেশ গুরুত্বের সঙ্গে প্রচারিত হয়েছে। বার্তা সংস্থা রয়টার্স বেগম খালেদা জিয়ার জামিন মঞ্জুর বাংলাদেশে চলমান রাজনৈতিক অস্থিরতা শিথিলের ইঙ্গিত শিরোনামে খবর প্রকাশ করেছে। এদিকে বিএনপি চেয়ারপারসন টানা তিন মাস পর তার কার্যালয় থেকে বের হলেন এ খবর প্রকাশ করেছে বিবিসি। সংবাদ মাধ্যম আল জাজিরাও একই খবর প্রকাশ করেছে।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া শেষ পর্যন্ত আদালতে গেছেন। তার দল সিটি কর্পোরেশন নির্বাচনে প্রার্থীকে সমর্থন দিয়েছে। তাহলে কেন আন্দোলনের নামে সহিংসতায় মানুষ হত্যা করলেন? এমন প্রশ্ন রেখে খাদ্যমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলাম বলেছেন, এর জবাব শিগগিরই বেগম জিয়া পাবেন। সকালে শিল্পকলা একাডেমিতে এক আলোচনা সভায় বক্তব্য রাখেন তিনি।
আজকে তিনি আবার আদালতে যাচ্ছেন, আবার তিনি নির্বাচনী মাঠে নামবেন, আবার তিনি তার নেতা কর্মীদের নিয়ে অফিসে যাবেন এবং স্বাভাবিক তার যে স্বাভাবিক জীবন গতি সেটা আবার সেই অবস্থায় তিনি ফিরে আসছেন। অথচ এতগুলো প্রাণহানি কেন ঘটলো এই প্রশ্ন কিন্তু আজকে জনমনে। জবাব আপনি শীঘ্রই পাবেন। যারা সরাসরি ঘটনার সাথে জড়িত, যারা অর্থের যোগান দিয়েছে, যারা পরিকল্পনা করেছে, যত বড় শীর্ষ নেতাই হোক না কেন, যেই পদের প্রার্থী হোক না কেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে দায়িত্ব, সেই দায়িত্ব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যথাযথভাবে পালন করবে। এদের ছেড়ে দিয়ে লেভেল প্লেইং ফিল্ড হবে না।
এদিকে অবরোধ হরতালের নামে যানবাহনে অগ্নিসংযোগ, জ্বালাও পোড়া এবং পেট্রোল বোমা মেরে মানুষ হত্যার প্রতিবাদে রাজধানীতে পদযাত্রা করেছে শ্রমিক কর্মচারী পেশাজীবী পরিষদ। বিকেলে নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খানের নেতৃত্বে মানিক মিয়া এভিনিউ থেকে পদযাত্রাটি বের হয়। এতে অংশ নেন শ্রমিক কর্মচারী পেশাজীবী মুক্তিযোদ্ধা সমন্বয় পরিষদের নেতৃবৃন্দ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। রাজধানীর কয়েকটি স্থান প্রদক্ষিণ করে পদযাত্রাটি শিখা চিরন্তনীতে গিয়ে শেষ হয়। পদযাত্রার আগে এক সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খান ও তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু।
উনি যে আজকে গাড়ি নিয়ে গেলেন, দেশে তো অবরোধ, উনি অবরোধ ডেকেছেন, সেই অবরোধ ভেঙে নিজে গেছেন, নিজে টাকা অবরোধ নিজে ভেঙেছেন। এখন আর অবরোধ দিয়ে হরতাল দিয়ে মানুষ খুন করেন না, আপনি বন্ধ করেন এই বোমাবাজি এবং আপনার এই কর্মসূচি।
নির্বাচনে অংশগ্রহণ করুক অথবা না করুক, আগুন দিয়ে মানুষ পোড়ানোর পরিকল্পিত হত্যাকাণ্ডের জন্য বেগম খালেদা জিয়া এবং আগুন সন্ত্রাসীদেরকে আমরা বিচারের কাঠগড়ায় দাঁড় করাবো।
সন্ধ্যার সময় আরও থাকছে।
সিটি নির্বাচনে মনোনয়নপত্র বাতিলের আপিল শুনানিতে কারণ দর্শালেন অভিযুক্তরা। বাতিলের বৈধতা চ্যালেঞ্জ করে মিন্টুর রিট।
বিমানকে আন্তর্জাতিক মানে আনতে সেবার মান উন্নয়নের তাগিদ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিকেলে রাজধানীর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অভ্যন্তরীণ রুটে দুটি উড়োজাহাজের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন প্রধানমন্ত্রী। মেঘদূত ও ময়ূরপঙ্খী নামে বাংলাদেশ বিমানের দুটি উড়োজাহাজ উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। পরে উদ্বোধনী বক্তব্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কক্সবাজার এবং সৈয়দপুরে আরও দুটি আন্তর্জাতিক মানের বিমানবন্দর করার পরিকল্পনার কথা জানান। এর ফলে কক্সবাজারে পর্যটকদের সংখ্যা আরও বাড়বে এবং ব্যবসা বাণিজ্য আরও সুদৃঢ় হবে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি। প্রধানমন্ত্রী এ সময় দেশের সুনাম রক্ষার্থে উন্নত সেবার পাশাপাশি আধুনিক দক্ষতা অর্জনে বিমান কর্তৃপক্ষকে কাজ করার তাগিদ দেন। সেই সাথে বিমানবন্দরে নামার পর যাত্রীদের যেন কোনো ভোগান্তি না হয় এ ব্যাপারে কর্তৃপক্ষকে সজাগ থাকার আহ্বান জানান প্রধানমন্ত্রী।
দেশের অভ্যন্তরে হোক বা আন্তর্জাতিক ফ্লাইট হোক, সেখানে যাত্রী সেবাটা এবং আমাদের সুনামটা রক্ষা করা এবং আমাদের এই বিমান এর মানে রক্ষণাবেক্ষণ, এগুলি যাতে আরো সুন্দর হয়, আন্তর্জাতিক মানের হয়, মানুষের একটা বিশ্বাস আস্থা, যাত্রীদের বিশ্বাস আস্থাটা যেন অর্জন করা যায় সেদিকে বিশেষভাবে দৃষ্টি রাখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। সৈয়দপুরকে আমরা আন্তর্জাতিক মানে উন্নীত করব, কারণ আমরা আমাদের প্রতিবেশী দেশের সাথে আলোচনা করছি, অর্থাৎ ভুটানের সাথে আমাদের আলোচনা হয়েছে, ভুটান যাতে আমাদের এই এয়ারপোর্ট ব্যবহার করতে পারে সেই সুযোগটা আমরা তাদের দিতে চাই। কক্সবাজার এটা আমাদের একটা পর্যটনের নগরী, সেই জন্য আমি মনে করি কক্সবাজার আর তাছাড়া আমাদের বিশাল সমুদ্র সীমা অর্জন করেছি, তার ফলে আমাদের গুরুত্বটাও বেড়ে গেছে। সেখানেও আমরা একটা আমাদের কক্সবাজার বিমানবন্দরটাকেও আন্তর্জাতিক মানে বিমানবন্দর হিসেবে আমরা গড়ে তুলতে চাই।
এছাড়া এক অনুষ্ঠানে দেশের সরকারি বেসরকারি কলেজগুলোকে স্ব স্ব এলাকার বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত করা হলে উচ্চশিক্ষা কার্যক্রম আরও ত্বরান্বিত হবে বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে প্রধানমন্ত্রীর কার্যালয়ে শিক্ষা সহায়তা ট্রাস্টের এক সভায় এ মত দেন প্রধানমন্ত্রী। এ সভায় প্রধানমন্ত্রী বলেন, রাষ্ট্র ক্ষমতায় যারাই আসুক না কেন শিক্ষা খাতকে এগিয়ে নিতে স্থায়ী নীতিমালা প্রণয়নের কোনো বিকল্প নেই। আগামীতে দেশে প্রযুক্তি শিক্ষার বিস্তার ঘটাতে আরও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার উপরও গুরুত্ব দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সভায় বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তা সহ বিশিষ্ট শিক্ষাবিদরা উপস্থিত ছিলেন। মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত জামায়াত নেতা কামারুজ্জামানের রিভিউ শুনানি শেষ হয়েছে। সুপ্রিম কোর্টের আপিল বিভাগ এ বিষয়ে আগামীকাল আদেশ দেওয়ার দিন নির্ধারণ করেছেন। সকালে প্রধান বিচারপতি এস কে সিনহার নেতৃত্বে আপিল বিভাগের চার সদস্যের বেঞ্চ এ আদেশ দেন। গত বছরের তেসরা নভেম্বর কামারুজ্জামানের মৃত্যুদণ্ড বহাল রেখে সংক্ষিপ্ত রায় দেন আপিল বিভাগ, যা এবছরের আঠারো ফেব্রুয়ারি পূর্ণাঙ্গ আকারে প্রকাশিত হয় এবং উনিশ ফেব্রুয়ারি কামারুজ্জামানের মৃত্যু পরোয়ানা জারি করেন ট্রাইব্যুনাল দুই। গত পাঁচ মার্চ আপিল বিভাগের রায়ের বিরুদ্ধে রিভিউ আবেদন করেন কামারুজ্জামান।
সন্ধ্যার সময় আরও থাকছে।
এগারোই এপ্রিল বিশ্বকাপে অংশ নেয়া টাইগারদের ঢাকায় সংবর্ধনা দেবে বিসিবি। পাকিস্তানের বিপক্ষে প্রথম ওয়ানডেতে সাকিব এবং পরের দুই ওয়ানডে ও টি টোয়েন্টিতে অধিনায়ক মাশরাফি।
ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচনে মনোনয়ন বাতিলের বিরুদ্ধে আপিল আবেদনের শুনানির দ্বিতীয় দিন চলছে। দক্ষিণে আওয়ামী লীগ সমর্থিত মেয়র প্রার্থী সাইদ খোকনের বিরুদ্ধে নির্বাচনী প্রচারণা চালানোর ঘটনায় আচরণবিধি লঙ্ঘন অভিযোগের প্রমাণ পায়নি নির্বাচন কমিশন। আর পোস্টারের মাধ্যমে নির্বাচনী প্রচারণা চালানোর অভিযোগের বিষয়ে সতর্ক করে কমিশন চব্বিশ ঘন্টার মধ্যে সকল পোস্টার তুলে ফেলার নির্দেশ দিয়েছে জাতীয় পার্টির সমর্থিত সাইফুদ্দিন আহমেদ মিলনকে। দুপুরে ঢাকা মহানগর নাট্যমঞ্চে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের রিটার্নিং কার্যালয়ে রিটার্নিং কর্মকর্তা সাংবাদিকদের একথা জানান। এর আগে দুপুর তিনটার দিকে রিটার্নিং কার্যালয়ে এসে নির্বাচনী আচরণবিধির বারো ধারা লঙ্ঘনের অভিযোগের লিখিত জবাব দেন সাইদ খোকন। পরে সাংবাদিকদের প্রশ্নের জবাব দেন আওয়ামী সমর্থিত এ প্রার্থী।
এদিকে রিটার্নিং কর্মকর্তার কাছে অভিযোগের জবাব দিয়ে সকল পোস্টার নামিয়ে ফেলা হবে বলে সাংবাদিকদের জানান সাইফুদ্দিন আহমেদ মিলন। নির্বাচন কমিশন নিরপেক্ষভাবে কাজ করছে বলেও উল্লেখ করেন তিনি।
এটা আসলে আচরণবিধি ভঙ্গের মতো কোনো কিছু ঘটেনি। আমরা মুসলমান হিসেবে জুম্মার নামাজে যাই, আমরা সাধারণত দোয়া চাই, আমাদের আরেক মুসল্লির সাথে আমাদের হাত মিলাতে হয়, এটি আমাদের রীতিনীতি, মুসলিম কালচার। আমরা বিষয়টা সক্ষম হয়েছি তাদেরকে বোঝাতে।
জনাব সাঈদ খোকন ওনার বক্তব্যের উপরে ওনার যে মানে অভিযোগ, অভিযোগের উপরে উনি যে জবাব দিয়েছেন এবং জবাবের সঙ্গে আমাদের কাছে যে কাগজ ছিল তার সঙ্গে মিলিয়ে আমরা চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের টিম বের হবে। ওনার যদি কোথাও কোনো পোস্টার আমরা পাই তাহলে ওনার আচরণবিধি ভঙ্গের জন্য প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ করব।
ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নির্বাচনে মনোনয়নপত্র বাতিলের বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট দায়ের করেছেন বিএনপি নেতা আব্দুল আউয়াল মিন্টু। দুপুরে তার আইনজীবী ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন উচ্চ আদালতে এই রিটটি দায়ের করেন। সোমবার বিচারপতি ফারাহ মাহবুব চৌধুরীর নেতৃত্বে দুই সদস্যের হাইকোর্টের বেঞ্চ এ বিষয়ে শুনানি অনুষ্ঠিত হবে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নির্বাচনে মেয়র পদের জন্য মনোনয়নপত্র নিলেও মনোনয়ন পদের সমর্থনকারী ভোটার না হওয়ায় মনোনয়নপত্র বাতিল করেন নির্বাচন কমিশন। পরে কমিশনের এমন আদেশের বিরুদ্ধে মিন্টু আপিল করলে গত শনিবার নির্বাচন কমিশনের বাতিলের সিদ্ধান্ত বহাল রাখে বিভাগীয় কমিশন। কালবৈশাখী মৌসুমের শুরুতেই ঝড়ে লণ্ডভণ্ড হয়ে গেছে রাজধানী সহ দেশের বেশ কয়েকটি জেলা। শনিবার ঝড়ের কবলে পড়ে সারা দেশে মারা গেছেন আঠাশ জন, এর মধ্যে বগুড়ায় মারা গেছেন ষোলো জন। ঝড়ের তাণ্ডবে কাঁচা ও আধা পাকা সহ এক হাজারের বেশি বাড়িঘর ও দোকানপাট বিধ্বস্ত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে ফসলি জমি। ঝড়ের পর থেকে দেশের বিভিন্ন এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে। ব্যুরো প্রতিবেদক এবং জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
শনিবার সন্ধ্যায় কালবৈশাখী ঝড়ে লণ্ডভণ্ড হয়ে গেছে বগুড়া জেলার বিভিন্ন এলাকা। বগুড়া সদর, শাহজাহানপুর, সারিয়াকান্দি, গাবতলী এবং ধুনট উপজেলায় হতাহতের ঘটনা ঘটে। এদের মধ্যে এক শিশুও রয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে ফসলের ক্ষেত, ছিঁড়ে গেছে বিদ্যুতের তার। এদিকে ঢাকা রংপুর মহাসড়কের বিভিন্ন স্থানে গাছপালা উপড়ে পড়ায় বেশ কিছুক্ষণ বিচ্ছিন্ন থাকে সড়ক যোগাযোগ। এছাড়া ঝড়ের পর থেকে প্রায় চব্বিশ ঘন্টা জেলার বারোটি উপজেলায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন থাকে। ঝড়ে আহতদের বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে।
ঝড় এসে আমার ডাল ভেঙে মাথায় পড়লো। মাথায় পড়ার সাথেই তখন আমি খুব ওখানে অজ্ঞান হয়ে পড়ে আসলাম।
গাছ ভেঙে সেঞ্চি পড়ছে, পড়ে কি করছে আমার সেঞ্চি শুদ্ধ তলে ফেলা।
বগুড়াতে তেত্রিশ কেবি যে ফিডারগুলো আছে, এই ঝড়ের জন্য কিছু পোল ভেঙে গেছে, পোল ভাঙার জন্য সবই বন্ধ আছে।
বিভিন্ন জায়গায় গাছপালা উপড়ে পড়েছে এবং বিশেষ কাঁচা ঘর বাড়ি যেগুলো আছে তার একটা বড় অংশ বিধ্বস্ত হয়ে গেছে।
রাজশাহীতে ঝড়ের কবলে পড়ে প্রাণ হারিয়েছেন পাঁচজন। ক্ষতিগ্রস্ত হয়েছে বাড়িঘর, রাস্তার আশপাশের অসংখ্য দোকানপাট। জেলার বিভিন্ন উপজেলায় কালবৈশাখীর আঘাতে আম, লিচু বাগান সহ পানের বরজের ব্যাপক ক্ষতি হয়। নগরীর বিভিন্ন স্থানের বৈদ্যুতিক খুঁটি উপড়ে যাওয়ায় বিচ্ছিন্ন হয়ে পড়ে বিদ্যুৎ সংযোগ।
শত শত গাছ গোছালি নষ্ট হয়ে গেছে, ধানের ক্ষেত এরকম শুয়ে গেছে, কারেন্ট বিচ্ছিন্ন হয়ে গেছে।
শনিবারের ঝড়ে কুমিল্লার আকুবপুর ইউনিয়নের বলিঘর হুজুরিশা উচ্চ বিদ্যালয়টি সম্পূর্ণ বিধ্বস্ত হয়ে গেছে। এছাড়া ব্যাপক ক্ষতি হয়েছে ফসলি জমির। এদিকে জামালপুরের ইসলামপুরে যমুনা নদীতে ঝড়ের কবলে পড়ে নৌকা ডুবে মারা গেছেন একজন। শিলাবৃষ্টিতে ঘরবাড়ি এবং গাছপালার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এছাড়া বজ্রপাত, দেয়ালধস এবং গাছ চাপা পড়ে নাটোর, নওগাঁ, পাবনা এবং সুনামগঞ্জে বেশ কয়েকজন মারা গেছেন। ফাহমিদা মৌটুসী, সময় সংবাদ।
সিলেট নগরীর মীরের ময়দান এলাকায় একটি বাসার বাথরুমে বিস্ফোরণে দগ্ধ হয়ে মারা গেছে মা ও মেয়ে। দু বছরের মধ্যে একই বাড়িতে চারজন অগ্নিদগ্ধ হয়ে মারা যাওয়ার ঘটনায় এলাকায় আতঙ্ক সৃষ্টি হয়েছে। প্রকৌশলীরা বলছেন, সেপটিক ট্যাঙ্কের মিথেন গ্যাস বের হবার কোনো পথ না থাকায় এই ঘটনা ঘটেছে। জেলার শেরপুরে আজ বাদ আসর নিহত মা মেয়ের জানাজা শেষে পারিবারিক গোরস্থানে দাফন করা হয়। দিগেন সিংহের তোলা ছবিতে বিস্তারিত জানাচ্ছেন ইকরামুল কবির।
এলাকাবাসী জানান, শুক্রবার রাত সাড়ে এগারোটার দিকে নগরীর মীরের ময়দান এলাকার অর্ণব ছয় নম্বর বাসায় বিদ্যুৎ না থাকায় মোমবাতি নিয়ে ওই বাসার মেয়ে জাহিদা সুলতানা বাথরুমে যান। বাথরুমের কমোডের ঢাকনা খোলার সাথে সাথে প্রচণ্ড শব্দে বিস্ফোরণ ঘটে এবং আগুন লেগে যায়। মেয়েকে বাঁচাতে মা মনোয়ারা বেগম ও ছোট ভাই ছুটে এলে তাদের শরীরেও আগুন লেগে যায়। অগ্নিদগ্ধ অবস্থায় ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হলে মা ও মেয়ের অবস্থা অবনতি ঘটলে উন্নত চিকিৎসার জন্য রাত একটার দিকে ঢাকা মেডিকেল কলেজের বার্ন ইউনিটে পাঠানো হয়। সেখানে শনিবার রাতে মা ও মেয়ে মারা যান।
ভেন্টিলেটরের এখানে একটা গ্লাস ছিল, গ্লাস কিন্তু ফিক্সড ছিল, ওইটা বাস্ট মারছে, জানালা ওইটা বাস্ট মারছে।
লন্ডন প্রবাসী সৈয়দুর রহমানের দোতলা রহমান ভিলায় কাউকে না পাওয়া গেলেও আশপাশের বাসিন্দারা জানান, দুবছর আগে এই বাড়িতে একই ঘটনা ঘটে।
ওরা যখন বাসাটা ভাড়া নেয় তখন ওরা বলল যে এই বাসায় আরো একটা দুর্ঘটনা ঘটছে, সেটাই মালিকের দ্বিতীয় ওয়াইফ।
এই বাড়ি নির্মাণের সময় ত্রুটি সারাতে বলেছিলেন এলাকাবাসী, কিন্তু তা আমলে নেননি কেউ। একই ঘটনায় চারজনের মৃত্যুতে এলাকাবাসীর মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে।
নিয়ম হচ্ছে আউটলাইন যাওয়ার সুবিধা হয়, তাই ওনারা সামনে দিছে। আমরা বলছি যখন মালিক, উনি মালিক ছিলেন, তো বলে না এটা ইঞ্জিনিয়ার ডিজাইন দিয়েছে, এটা সমস্যা হবে না।
আশেপাশে সবাই আতঙ্কিত। আমাদের কথা হলো যে
এই ফায়ার ব্রিগেড প্রশাসন এটা ভালো করে তদন্ত করুক।
সিটি কর্পোরেশনের এই প্রকৌশলী জানান, বাড়ির সেপটিক ট্যাঙ্কের মিথেন গ্যাস বের হবার সবগুলো পথ ছিল সিল করা, ফলে গ্যাস জমে এই দুর্ঘটনা ঘটে।
করে দেওয়া থাকে এবং সেফটি ট্যাঙ্কের উপরে মিনিমাম পনেরো ফুটের হাইটে সেফটি ট্যাঙ্কের মধ্যে ভেন্টিলেশন পাইপ দিয়ে এই বায়ুটাকে আমরা উপরের দিকে ছেড়ে দেওয়া হয়। এটা সম্ভবত বাথরুমে আবদ্ধ ছিল বা ভেন্টিলেশনের পর্যাপ্ত পরিমাণ ব্যবস্থা ছিল না, যার কারণে মিথেন গ্যাসের সাথে আগুনের মাত্রাটা মিথেন গ্যাসের উপস্থিতিতে এই মাত্রাটা আরো বেড়ে গেছে আর কি, যার কারণে কন্ট্রোলের মধ্যে আর ছিল না।
নিহত জাহিদা সুলতানা মঈনুদ্দিন আদর্শ মহিলা কলেজের স্নাতক শ্রেণীর শিক্ষার্থী। পাঁচ ভাই দুই বোনের মধ্যে তিনি ছিলেন ষষ্ঠ। ইকরামুল কবির, সময় সংবাদ, সিলেট।
দেশের সংবাদ ভিত্তিক চ্যানেল যমুনা টেলিভিশন এক বছর পেরিয়ে দ্বিতীয় বছরে পা দিল আজ। গত বছরের আজকের এই দিনে টেলিভিশনটির পথ চলা শুরু হয়। ফুলের তোড়া দিয়ে তাদের শুভকামনা জানানো হয় সময় টেলিভিশনের পক্ষ থেকে। দেশের বিশিষ্টজনেরাও যমুনা টিভির কলাকুশলী সহ সংশ্লিষ্ট সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানান তাদের এই পথ চলায়। সংবাদ, সমসাময়িক ঘটনা, মতামত, বিশ্লেষণ, অপরাধ, অনুসন্ধান ও বিনোদন সহ বিভিন্ন ধরনের অনুষ্ঠান উপহার দিয়ে আসছে চ্যানেলটি।
ভারত, বাংলাদেশ ও পাকিস্তানের নাগরিক সহ ইয়েমেনে আটকে পড়া প্রায় বারোশো মানুষকে সরিয়ে এনেছে ভারত। এর মধ্যে রোববার সকালে একশো পঁচাশি জন ভারতীয় জাহাজে করে কেরালার কোচি বন্দরে এসে পৌঁছায়। শনিবার ইয়েমেনের এডেন, সানা সহ বিভিন্ন এলাকায় আটকে পড়া সহস্রাধিক ভারতীয়কে বিমান ও জাহাজে করে দেশে ফিরিয়ে আনা হয়। তাদের সঙ্গে বেশ কয়েকজন বাংলাদেশি, পাকিস্তানি ও নেপালিও রয়েছেন। এদিকে ইসলামাবাদ জানায়, তারা মোকাল্লাহ থেকে এগারো ভারতীয় ও একশো আটচল্লিশ পাকিস্তানি সহ অন্যান্য দেশের পঁয়ত্রিশ নাগরিককে সরিয়ে নিয়েছে। একই দিন কয়েকজন ফরাসি নাগরিক সহ চুয়াল্লিশ জনকে জাহাজে করে জিবুতি বন্দরে নিয়ে যাওয়া হয়। ইয়েমেনের সৌদি জোটের বিমান হামলা শুরু হওয়ার পর থেকে কয়েক দফায় সেখানে থাকা প্রবাসীদের সরিয়ে আনছে বিভিন্ন দেশ।
পাকিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজের প্রথম ওয়ানডেতে অধিনায়ক থাকবেন সাকিব আল হাসান এবং পরের দুই ওয়ানডে ও টি টোয়েন্টিতে অধিনায়ক থাকছেন মাশরাফি বিন মুর্তজা। এছাড়া সিরিজেও টাইগারদের ম্যানেজার হিসেবে থাকছেন খালেদ মাহমুদ সুজন। অন্যদিকে বিশ্বকাপে অংশ নেওয়া টাইগারদের আগামী দশ এপ্রিল চট্টগ্রামে ও এগারো এপ্রিল ঢাকায় সংবর্ধনা দেবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি।
আজ পরিচালকদের সভা শেষে এসব কথা বলেন বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন। বিশ্বকাপের ম্যাচে স্লো ওভার রেটের কারণে এক ম্যাচ নিষিদ্ধ হন মাশরাফি, তাই প্রথম ম্যাচ খেলতে না পারায় ম্যাচের জায়গায় প্রথম ওয়ানডে সাকিব হচ্ছেন অধিনায়ক। তবে পরের ম্যাচে বরাবরের মতো মাশরাফির কাঁধেই দায়িত্ব দিল বিসিবি। এছাড়া আইসিসি সভাপতির পদে এখনই কোনো নাম প্রস্তাব করছে না বিসিবি। নির্ধারিত সময়ে বাংলাদেশ দল পাকিস্তান সফরে না যাওয়ায় পিসিবিকে তিন লাখ পঁচিশ হাজার ডলার ক্ষতিপূরণ দিচ্ছে ক্রিকেট বোর্ড। এদিন সাহারা সাহারার সঙ্গে চুক্তি বাতিলের পর টাইগারদের নতুন স্পন্সর নিয়েও আলোচনা হয়েছে। চারটি প্রতিষ্ঠান আগ্রহী হলেও সর্বোচ্চ দু কোটি এগারো লাখ টাকা অফার করে এগিয়ে আছে ইভেন্ট ম্যানেজমেন্ট প্রতিষ্ঠান টপ অব মাইন্ড।
Mashrafe যেহেতু সাসপেন্ড, ওই ফার্স্ট ওডিআইটা সে করতে পারবে না, সাকিব করবে, তারপর আবার মাশরাফি জয়েন করলে মাশরাফি। টিম স্পন্সরের জন্য আমরা যে টেন্ডার আহ্বান করেছিলাম ওখানটা এসছে, বাট আমরা দেখছি যে যেটা এসছে আমাদের এক্সপেকটেশনের চেয়ে একটু কম আছে, সেজন্য হাইয়েস্ট যে বিডার তাকে আমরা বলেছি পার্সোনালি ডেকে আমাদের মিনিমাম আমাদের এক্সপেকটেশন কত এটা বলার জন্য, যদি হয় তাহলে তাকে দিয়ে দেওয়া হবে, তা না হলে আমরা সেকেন্ড হাইয়েস্ট যে আছে তার কাছে যাব।
সন্ধ্যার সময় এই পর্যায়ে শীর্ষ সংবাদ জানিয়ে দিচ্ছি আরেকবার।
তিন মাস পর গুলশান কার্যালয় থেকে বের হলেন বেগম জিয়া। গ্রেফতারি পরোয়ানা জারির আটত্রিশ দিন পর আদালতে হাজির হয়ে পেলেন জামিন, ফিরে গেলেন বাসভবনে।
আদালতে হাজিরা আর সিটি নির্বাচনে অংশ নিলেও তিন মাস ব্যাপী কেন সহিংসতা বিএনপির, প্রশ্ন আওয়ামী লীগ নেতাদের। শতাধিক মানুষ পুড়িয়ে হত্যা করায় রাজধানীতে প্রতিবাদ র্যালি।
বিমানকে আন্তর্জাতিক মানে আনতে সেবা বাড়ানোর তাগিদ প্রধানমন্ত্রীর। অভ্যন্তরীণ রুটে আরও দুটি উড়োজাহাজ উদ্বোধন।
মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত জামায়াত নেতা কামারুজ্জামানের রিভিউ শুনানি শেষ, আদেশ কাল।
এবং মৌসুমের প্রথম কালবৈশাখী ঝড়ে সাত জেলায় মৃতের সংখ্যা আঠাশ। ব্যাপক ক্ষয়ক্ষতি, শুধু বগুড়ায় মারা গেছেন ষোলো জন।
এই ছিল সন্ধ্যার সময়।
যে কোনো খবর পেতে ভিজিট করুন somoynews ডট টিভি।
আর সঙ্গে থাকুন somoynews.